আসসালামু আলাইকুম everyone and welcome to my daily vlog. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি কি কি খেলাম দুই দিনের মধ্যে। আমার মনে হয় এইটা বেশি দিন আগের ভিডিও না, বাট স্টিল আমি আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব কোথায় কোথায় গেছি, কি কি খাইছি। তো প্রথমে নিজে খাইলে তো হবে না, বাচ্চা কাচ্চাদেরও খাওয়াইতে হবে। তো এখানে ওদের আমি ইদানিং হচ্ছে ডিভাইড করে দেই, না হলে ওরা এক একজনের খাবার এক একজন খেয়ে ফেলে, আর ওদের এটা অভ্যাস হয়ে গেছে মানুষের বাচ্চার মতো। এই জিনিসটা আমার ভালো লাগে। আর নিজে খাইতে বললে আপনার বিড়াল বাচ্চা আপনার কাছে আসবে না এমন না, হান্ড্রেড পার্সেন্ট আসবে, খাক আর না খাক শুকবে, খাওয়ার চেষ্টা করবে, এটাই হচ্ছে ফ্যাক্ট। এখন দেখতেছি এরা মানুষ হয়ে গেছে, তরকারিওয়ালা খাবারও খেতে চায়। যাই হোক, এ ওই দিন আম্মু হচ্ছে গিয়ে লাউ রান্না করছিল, লাউ দিয়ে ভাত খেলাম, তারপর ডিম ভুনা খেলাম। তারপর চলে গিয়েছিলাম ধানমন্ডিতে ডক্টর দেখাইতে। ওখানে হচ্ছে আমার ভাসুর বলবো, উনি হচ্ছে একটা টি স্টল দিছে, তো ওখানে চা ট্রাই করলাম ওই দিন। এটা নিয়ে আমি আলাদাভাবে পরে একটা ভিডিও বানাই দিব। তারপর ডাক্তার দেখা চলে গেলাম বাসার দিকে। বাসার দিকে বলতে আজকে আমি ধানমন্ডির বাসায় থাকবো। তো তারপরের দিন অফিস ছিল, অফিসে যেহেতু ট্রেনিং পিরিয়ড ছিল, তো ট্রেনিং করতে করতে একটু কফি খেলাম। আর এই ভিউটা আমার কাছে অসাধারণ লাগে। আপনারা বলতে পারেন এই ব্যাগ মানে এটা কি অসাধারণ। অসাধারণ হচ্ছে আমি পাশের সিনটা দেখাইনি, ওখান থেকে খুব সুন্দর একটা ভিউ আসে। যাই হোক, তারপর কফি টফি খেয়ে আমরা বিকালে নাগাদ বের হয়ে যাই, সন্ধ্যা নাগাদ বের হয়ে যাই। আর একটু বাণিজ্য মেলার যে পুরানো মাঠটা আছে চীনমৈত্রীতে চলে আসি। ওখানে একটু মেলার স্টলের ব্যাপারে কথা বলি, যদিও স্টল নেইনি, what ever. তারপর সেলিম কাবাবে চলে আসি, কারণ আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল। সো সেলিম কাবাবে আসার পর আমরা একটা বিফ চাপ অর্ডার দিই, আর আরেক না বিফ শিক কাবাব অর্ডার দিই, আর একটা চিকেন চাপ অর্ডার দিই, সাথে লুচি ছিল। কিন্তু ট্রাস্ট মি, বিফ চাপটা অনেক মজা ছিল, বাট চিকেন চাপটা অতটা জমে নাই, কারণ খুবই অয়েলি ছিল। আমার মনে হয় বিফ চাপটা আমার জন্য বেটার। লাস্টের লাস্টের দিকে আমরা এক্সচেঞ্জ করেই খেয়েছি। ফার্স্টে আমি একটু চিকেন চাপ খেয়ে পুরাটা রাজুরে দিয়ে দিছি। তো এমন হচ্ছে কথা। আর টেস্টের ব্যাপারে বলি, ইয়েস বললাম, আমার কাছে ভালো লাগছে। যারা একটু তেল পছন্দ করেন খেতে কাবাবের মধ্যে, তারা চিকেন চাপটা ট্রাই করতে পারেন, বাট আমার কাছে বিফ চাপটা বেশি ভালো লাগছে। আর এই সেলিম কাবাব আগের থেকেই ফেমাস, সো এটা নিয়ে কিছু বলার নেই। তারপরের দিন বৃষ্টিতে, বৃষ্টিওয়ালা ওয়েদারে বেরোয় গেলাম, কারণ আজকে ডাক্তার দেখাবো।
বৃষ্টি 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 একটা ওয়েদার ছিল। আর এই ওয়েদারে কিন্তু আমার ভালো লাগে বেশি বাসায় থাকতে, বাইরে হইতে মোটেও ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি রাস্তাগুলো দেখতে ভালো লাগে, তাই না? যাই হোক, ও তো আমি প্রথমে টেস্ট করাইতে যাচ্ছিলাম টেস্ট করাইতে যাচ্ছিলাম আর নিজে দেখে চিন্তা করতেছিলাম এইরকমভাবে যদি অল টাইম বের হইতে পারতাম পুরা পর্দা করে, আমারকে যাতে আল্লাহ হেদায়েত দেয় এইটার জন্য সবাই দোয়া কইরেন আমার জন্য। আমি চাই যাতে আমি এই ড্রেস আপটা সবসময় একদম মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখতে পারি, কিন্তু আনফর্চুনেটলি হয় না, কেন আমি জানি না। কিন্তু আমি চাই আল্লাহ আমাকে ওই হেদায়েতটা দেখ। তারপর ডাক্তার দেখায় সন্ধ্যার সময় ডাক্তার দেখানোর পর রাজু আসে, আজকেও লেট, এটা নতুন কিছু না। যাই হোক, তারপর বলে যে ঠিক আছে আমি লেট করছি যেহেতু চলো কেএফসিতে যাই। তো পাশেই কেএফসি ছিল, নয়ের এর ইবনে সিনার পাশে কেএফসি থেকে সামনে আমরা হচ্ছে কিছু কম্বো অর্ডার করি একটা, অ্যান্ড কম্বোটা আমাদের কাছে খুবই ফুল ফিলিং লাগে, দুইজন মিলে খাই। অ্যান্ড then কিছু ভিডিও ক্লিপ নেই, ওই দিন অনেক মানুষ ছিল। আর রিসেন্টলি কেএফসির কম্বোগুলো কিন্তু বেস্ট, ট্রাই করতে পারেন আপনারা।